بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب زدني علما، رب زدني علما، رب زدني علما. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب يسر ولا تعسر وتمم علينا بالخير. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. قل هو الله أحد.
কুল কুল কুল। জিহ্বার পড়া জন্য জিহ্বা। কুল কুল কুল। হু হু হু। ওয়াল ল হু আ হা দুন। কুল হুয়াল্লাহু আহাদ। আবার বলেন কুল হুয়াল্লাহু আহাদ। কুল হু আল্লাহু না, আল্লাহু না কি? ওয়াল ওয়াল কি? আর লাহু না, আল্লাহু। মনে থাকবে? কুল হুয়াল্লাহু আহাদ। আবার বলেন, আমার সাথে বলেন আল্লাহু সামাদ। আল্লাহু আল্লাহু আল্লাহ না কি? আল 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 আবার বলেন, আবার বলেন, হুস হুস। আবার আবার আবার। আল্লাহু। আবার বলেন, আবার বলেন। এবার আমার সাথে বলে সামাদ। অনেকে বলে সামাদ কি? আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ।
সামাদ।
সা হবে না, কি হবে?
সদ।
স, এটা সদ আছে, হ্যাঁ, সদ বলবো, সা বলবো না, কি বলবো না?
সদ জবর।
কি বলতে হবে? স না সা, স না সা, সা না স বলবো? সা হবে না স হবে? সমাদ, সমাদ, সমাদ। আবার বলেন, আবার বলেন, সমাদ। আবার, আবার। আল্লাহু সামাদ। আবার বলেন, আবার বলেন। না না, আল্লাহু সামাদ। আবার বলেন, আবার বলেন। তুমি বলো তো।
আল্লাহু সামাদ।
মাশাআল্লাহ। এই যা যা যা, ঠিক থাকবে তো? হ্যাঁ, মাশাআল্লাহ। তুমি বলো তো এবার হিলাল সেটা বলো। হ্যাঁ, ওটার সাথে শিরিক নাই, এদিকে। হ্যাঁ বলো। হ্যাঁ, ওখানে যেন হিলাল না লাগে। হ্যাঁ ঠিক আছে, হিলাল দিলে পড়া হবে না। হ্যাঁ বলে। মাশাআল্লাহ। তুমি বলো তো।
আল্লাহু সামাদ।
কালকে এসেছিলে, তুমি বলো।
আল্লাহু সামাদ।
আপনি। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস সামাদ। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস সামাদ। আপনার সাথে বলেন, কুল হু। আরেকবার, আরেকবার। সামাদ, সামাদ আছে না? আরবি হরফ কয়টি? আরবি হরফ কয়টি? আরবি হরফ কয়টি? নুক্তাওয়ালা কয়টি? নুক্তা ছাড়া কয়টি? হ্যাঁ, নুক্তাওয়ালা কয়টি? দুই।
কয়টি? তিন নোক্তাওয়ালা কয়টি? হরফ থাকে কয় জায়গায়? থাকে কয় জায়গায়? নিচে। আরো বলেন, আরো বলেন, ঠোঁটে কয়টি? এই দেখো,
কণ্ঠ।
আমি দেখাচ্ছি ঠোঁট, আমি বলছি এই গলা দেখাচ্ছি, ওদিকে তাকিয়ে বলছে, হ্যাঁ এই যে পড়াতে জানলেন মনে হচ্ছে। বলেন ঠোঁটে কয়টি? ঠোঁটে কয়টি? ওয়াও বা ফা মিম, ওয়াও বা ফা মিম। কণ্ঠে কয়টি?
কণ্ঠে ছয়টি।
কণ্ঠে ছয়টি। হামজা আইন হা গাইন খা।
হামজা।
বলেন
হামজা।
তাহলে ছয়টি, চারটি, কয়টি হলো?
10টি।
আর থাকে 19টি হলো মানে জিহ্বাতে।
19টি। মুখের ভিতর।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। গতকালকে আমরা হরকাত সম্পর্কে আলোচনা করেছিলাম। হরকাত নিয়ে পড়াশোনা হয়েছিল। হরকাতের মধ্যে জবর, তাই না?
জবর।
জবরটা আলোচনা হয়েছে। জবর থাকে কোথায়?
উপরে।
উপরে। জবর মানে বাংলাতে কি ব্যবহার?
আকার।
জবর মানে বাংলাতে আকার ব্যবহার হবে। বানান করে গতকালকে আলিফ থেকে নিয়ে করেছিলাম, তাই না? আচ্ছা, আমরা এটাকে আলিফ করবো না,
হামজা।
তাই না? যখন হরকাত না থাকবে তখন বলবো আলিফ, আর যখন হরকাত হয়ে যাবে তখন ঠিক আছে। আপনারা বইটা খুলেন। আমি বইটা খুলতে বলেছি, হ্যাঁ, আওয়াজ করতে বলা হয় নাই। আপনারা বইটা খুলে দিয়ে পড়াটা বুঝে দেখেন।
এই
আমরা যখন পড়া বলবো তখন একবারে ওপর থেকে নিচের দিকে যাব, ওপর থেকে, হ্যাঁ, ডান দিক থেকে বাম দিকে যাব না, ডান দিক থেকে ওপর থেকে কোথায় যাব?
নিচের দিকে,
নিচে,
নিচের দিকে। দেখেন তো প্রথমে আলিফ আছে, তাই না? এবার আলিফের নিচে কি আছে?
বা,
বা। আলিফের উপরে আছে জবর, বায়ের উপরে আছে, তারপরে নিচে হরফ হলো তা।
তা,
মানে ওপর থেকে নিচের দিকে যে হরফগুলো আলিফ থেকে নিয়ে একবার সোজা, এগুলো হলো জবর দিয়ে। কি দিয়ে?
জবর,
জবর দিয়ে। ওই এক লাইনে আলিফ থেকে নিয়ে তাল পর্যন্ত আছে, তাই না?
দাল,
এরপরে তালের পরে জাল কোথায় আছে দেখেন তো? তার, হ্যাঁ, তার মানে দু লাইন পরে, তার দু লাইন পরে। মানে আমরা যেহেতু হরকাতে জবর দিয়ে পড়ছি, এই জন্য আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত প্রথমত জবর দিয়ে পড়বো। তাহলে জবর দিয়ে যে হরফগুলি আছে সে হরফগুলিকে আগে পড়বো, অর্থাৎ লম্বা ওপর থেকে দিয়ে নিচের দিকে যাব, তাহলে আমার সিরিয়াল ঠিক থাকবে। যদি ডান দিক থেকে বাম দিকে যান তাহলে কিন্তু জবর হবে না, কি হয়ে যাবে?
জের হয়ে
জবর হবে, জের হবে, পেশ হবে, তাই না? এই জন্য জের পেশ পড়ানো হয়নি, পড়ানো হচ্ছে জবর। এই জন্য জবর দিয়ে আগে উচ্চারণগুলো ঠিক করব। কি পড়া কি বুঝতে পেরেছে? ধরে আলিফ কোথায় আছে আঙুল দেন।
হামজা জবর আছে,
হ্যাঁ, জবর দিয়ে তো উচ্চারণ করিনি, তাই না? হ্যাঁ, যখন জবর না থাকবে তখন আমরা বলবো আলিফ, আর যখন উচ্চারণ করবো পড়বো তখন হামজা। হ্যাঁ, এই জন্য এখন আলিফের নিচে আঙ্গুল দেন। জি সবাই বলেন হামজা জবর আ, হামজা জবর আ। এই যে বানান এবং উচ্চারণটা করলেন আ, এই আ নিয়ে কোরআন শরীফে কত আছে আপনি গুনে শেষ করতে পারবেন? পারবেন নাকি না? তাহলে এই হামজা জবর আ যদি এখানে পারেন তো কোরআন শরীফে পারা যাবে না?
যাবে।
হ্যাঁ। তারপরে ধরেন বা জবর বা, পাইছেন কি? বা জবর বা কোথায় আছে পাইছেন? দেখি আপনাদের আঙ্গুল ঠিক আছে কিনা। হ্যাঁ, পড়া অনুযায়ী আঙ্গুল ঠিক আছে কিনা দেখছি। হ্যাঁ, এই তো মাশাআল্লাহ। জি, বা জবর বা, আবার বলেন, আবার বলেন, তা জবর তা, তা জবর তা, আবার বলেন, তা জবর তা, আবার বলেন, সা জবর সা, তা জবর সা। আবার বলেন, সবাই বলেন, জিম জবর জা। আবার বলেন। এই যে বানান শুরু হয়েছে, আমরা প্রথমত বানানকে বারবার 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 করে পড়ে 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 বানান এত সরবরাহ করতে হবে যে পরবর্তীতে বানান যেন মানে উচ্চারণ না পারেন কিন্তু বানান যেন ভুল না হয়। বানান যে পারবে না সে উচ্চারণ পারবে না, এই জন্য বানানকে এত সরবরাহ করতে হবে। জি, জিম জাবার জা। আবারও বলেন, আবারও বলেন, আঙুল দিয়ে বলেন, দেখে দেখা বলেন, আবারও বলেন। হা জবর হা, হা জবর হা। বাতাস বের হবে, কি বের হবে? বাতাস চালু থাকবে। এই যে হা জবর হা। আবার বলেন, আবার বলেন। খ জবর খ, খ জবর খ। আবার বলেন, সবাই বলেন। শুরু থেকে হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, তা জবর তা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, তা জবর তা, জিম জবর জা। আবার বলেন, হা জবর হা, খ জবর খ, আ, বা, তা, তা, জা, হা, খ, আ, বা, তা, সা, জা, হা, খ। বানান পড়ালাম না উচ্চারণ? বানান না উচ্চারণ? বানান কোনটা উচ্চারণ কোনটা বোঝা আসছে? আবার আ, বা, তা, তা, জা, হা, খ, আ, বা, তা, তা, জা, হা, খ।
হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, তা জবর তা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ। আ বা তা তা জা হা খ।
হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, তা জবর তা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, আ বা তা তা জা হা খ।